শুভ সকাল বন্ধুরা। সকালে প্রথমে উঠে ঠাকুরের সেবা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, গোপালকে দিদিভাই কত সুন্দর সাজিয়েছে। তারপরে আমার পড়ানো ছিল, সেখানে গিয়ে এক কাপ গ্রিন টি খেয়ে নিলাম। গ্রিন টিটা কিন্তু খেতে সুন্দর। তারপরে বাড়িতে কলমি শাক হয়েছিল, সেই কলমি শাক ভাজা হচ্ছিল। বন্ধুরা, কলমি শাকটা কিন্তু অনেকটাই ছিল, ভাজার পরে একদম একটু হয়ে গেল। আর কলমি শাকটা খুব নরম, বাড়ির কলমি শাক বলে কথা, তাই না বন্ধুরা? আর একদিকে দেখো ভাত বসে গেছে, আর এটা হচ্ছে চারাপোনা রুই মাছ। রুই মাছগুলো প্লেটে কত সুন্দর করে মানে সাজানো ছিল। তারপরে বন্ধুরা দেখো শাকটা প্রায় ভাজা হয়ে গেছে, তোলা হয়ে গেছে। আর হচ্ছে মাছটাতে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেওয়া হলো। তারপর কড়াই দিয়ে দেওয়া হলো। মাছ ভাজাও হয়ে গেল, আর সঙ্গে বড়ি ভাজা হয়ে গেল। বন্ধুরা দেখো, লেবুটা খুবই হচ্ছে খেতে ভালো লাগে ঝোল থাকলে। আর দিদিভাই বানিয়েছিল মাছের পাতলা ঝোল আর একটু সয়াবিনের তরকারি। বন্ধুরা, সয়াবিনটা খেতে কিন্তু দারুণ হয়েছে, কালারটা তো সেরকমই মনে হচ্ছে। আর এইগুলো তো হয়েছে, তোমাদেরকে বলেই দিলাম। মেনুটা কেমন, আর তোমরা যদি খেতে চাও অবশ্যই চলে আসো। হ্যাঁ, ভাতের সঙ্গে আমও ছিল, আর হচ্ছে ছিল হচ্ছে দই, টক দই। টক দই শরীরের পক্ষে খুব উপকারী, তাই আমি টক দই খাই, তোমার দিদিভাই টক দই খায় না।
বন্ধুরা, তখন আর ভিডিওটা শেষ করার মতন টাইম হয়নি, তাই দুপুরে শেষ করা হয়নি, সেই জন্য হচ্ছে রাতে চলে এসেছি শেষ করার জন্য। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগলো, আর বলতে থাকো রিল ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করো। যত বেশি বেশি কমেন্ট করবে তত পরিচয় বাড়বে। আর তোমরা জানাবে কি কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। ঠিক আছে, চলো তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ব্লগে। এরকম সঙ্গে থেকো, পাশে থেকো। Tata, good night.